প্রিয় বন্ধুরা, আপনাদের নিয়ে এসেছি আমার শখের সবজি বাগানে। তো চলুন দেখি কি কি গাছ লাগিয়েছি আমার এই সবজি বাগানে। আপনারা দেখলেন লাউ গাছ এবং এখানে দেখতেছেন মরিচ গাছ। তো মরিচে একটু একটা দুইটা ফুলও এসেছে দেখা যায়। আমি বেশ কিছু মরিচ গাছ লাগিয়েছি। এখানে আছে শিম গাছ। শিম গাছটা বেশ ভালো বড় হয়েছে। তো এখানে আছে টমেটো এবং বেগুনের চারা, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই সবজির বাগানটি শখের বসেই করা আমাদের বাড়ির উঠোনে। এখন শীতকাল, শীতের দিনে নিজের গাছের সবজি খাওয়াটা খুবই মজাদার। তো আপনারা দেখতেছেন এখানে লাউ গাছ, লাউ গাছ আছে এখানে দুইটা তিনটা লাউ গাছ এখানে। আহ, আর বেগুন গাছ আছে প্রায় ছয়টার মতো, ছয়টা বেগুন গাছে ফুল এসেছে দেখতে পাচ্ছেন। কিছুদিন পরেই বেগুন আসবে। তো আপনাদের অবশ্যই নিয়মিত আপডেট দেব আমার সবজি বাগানের দিন দিন যে পরিবর্তন হয়। তো এখন এসেছি আমার বাড়ির উপরেই একটি ছোট বাগান করেছি। এখানে মিক্স ধরনের গাছ আছে, ফুল গাছ, ফলের গাছ এবং সবজিও লাগিয়েছি। এখানেও আমি কিছু বেগুনের চারা লাগিয়েছি, আপনাদের দেখাবো। তো এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, আম গাছ আছে, আহ পাতাবাহার আছে, তারপর বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, রং রঙ্গন ফুল যেটা বলে সেটা আছে, টগর ফুল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার বাসার সামনেই ছোট করে একটি জায়গায় শখের বসেই করা। আপনারা দেখতেছেন এই যে ভেতরে ভেতরে কিছু বেগুনের চারা লাগিয়েছি আমি। এই পাশে আছে টগর ফুল এবং আরো আছে বাগান বিলাস। বাগান বিলাসে এখনো ফুল আসেনি, আশা করি খুব তাড়াতাড়ি ফুল আসবে। আর এই যে ভেতরে আছে একটি লং, লং গাছ, যেটা আমরা ওই মশলার জন্য যেটা ব্যবহার করি লং, সেই লং গাছটা আছে ভিতরে।
এই পাশে লাগানো হয়েছে লেবু গাছ এবং তেজপাতা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তেজপাতা গাছ। আর মাঝখানে এই কদম গাছটি এমনিতেই হয়ে গেছে, সেটা আমরা আর কাটিনি, রেখে দিয়েছি। ভেতরে ভেতরে আমি বেগুনের চারা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে রঙন ফুল, ফুল এসেছে একটা, অনেকগুলা ফুল এসেছিল, এখন একটা অবশিষ্ট আছে। এই ফুলগুলো রাত্রে প্রচুর ঘ্রাণ আসে এই গাছ থেকে, মন ভরে যায় রাত্রে যদি আমরা বাহিরে আসি। এমনকি আমাদের ঘরের ভেতর থেকেও আমরা এই ফুলের ঘ্রাণ পাই। এটি হচ্ছে সেই লং গাছ যেটির কথা বলেছি, আমরা মশলায় যেটি ইউজ করি। এটির পাতাও খুব সুগন্ধি। আমার খালা মাঝে মাঝে এই গাছের পাতা নিয়ে চা বানিয়ে খায়। আর এখানে আম গাছ আছে, আম গাছগুলো বড় হয়েছে কিন্তু এখনো আম ধরেনি। আম গাছগুলো যখন ছোট ছিল তখন আমি কিনে আনছিলাম কলমের গাছ, এগুলো তখন আম ছিল। এরপরে বাসায় লাগানোর পরে তেমন আম পাওয়া যায়নি এই গাছ থেকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি দাবাতে ভুলবেন না, ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।